হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই অনেক ভালো আছেন। আমরাও সবাই আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন হচ্ছে আমি যে প্যাকিংগুলা করব, এগুলা হচ্ছে সবই বিদেশে চলে যাবে। এই আপুটা হচ্ছে রমজানে দুইটা ড্রেস নিয়েছিল, তবে আমরা এগুলো রমজানে পাঠাতে পারিনি। এগুলো মূলত হচ্ছে আপু ঈদের জন্য নিয়েছিল। আমরা ঈদের টাইমে বলেছিলাম যে যেহেতু ঈদের টাইমে আমরা অনেক বেশি চাপে থাকি, কোনো পোস্ট আমরা করতে পারবো না। তো পরবর্তীতে আপু হচ্ছে এগুলা ঈদের পরে নেওয়ার জন্য রাজি হয়েছিল। ঈদের টাইমে আসলে দিতে পারলে আমার কাছেও ভালো লাগতো, উনি ঈদে ড্রেসগুলো পরতে পারতো। আর ড্রেস দুটা তো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে আরেকটা কাস্টমারের। ডিজাইনগুলা দেখেন, আল্লাহ, আমি তো এভাবে কখনো ডিজাইন দিয়ে সেলাইও করি না গলার মধ্যে। খুবই সুন্দর হয়েছে গলার ডিজাইনটা। আর এখানে অনেকগুলো ড্রেস নিয়েছে, এখানে বিন হামিদ, তারপরে গুলজি ব্র্যান্ডের, তারপর বাটিক থেকে শুরু করে তাওয়াক্কাল, অনেকগুলা ড্রেসই নিয়েছে। দেখতে পাচ্ছেন গলার ডিজাইনটা কি যে সুন্দর হয়েছে, মাশাআল্লাহ, মাশাআল্লাহ। এভাবে গলার মধ্যে লেস দিয়ে আমিও সেলাই করব। এখানে কিন্তু প্রচুর পরিমাণে ড্রেস, মাশাআল্লাহ, আপু কিন্তু খুবই সুন্দর করে ডিজাইন করে ড্রেসগুলো সেলাই করেছে। তো টেলারকে কিন্তু কাস্টমাররা ডিজাইন দিয়ে দেয়, আবার টেলারও নিচ থেকে ডিজাইন দিয়ে দেয় বললে। তো আমরা কিন্তু দেশের বাহিরে সেলাই করে সবসময় ড্রেস পাঠিয়ে থাকি, আপনারা তো সবসময় দেখেন। ব্যস্ততার কারণে কিন্তু অনেক সময় দেখানো হয় না, যেহেতু অনেক বেশি চাপ থাকে। আর দেখা যায় কি, কখন মানে দিনগুলা চলে যাচ্ছে, কখন সময় পার হচ্ছে আসলে বলাই মুশকিল, যার কারণে অনেক ভিডিও কিন্তু করাও হয় না, বিদেশের পার্সেলগুলা, দেশের পার্সেলগুলা। তো এরকম ভিডিও করতে গেলে কিন্তু অনেক ভিডিও করা যেত। তো আজকে আমি একটু ফ্রি ছিলাম, ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি কি কি ড্রেস আমি দেশের বাহিরে পাঠাচ্ছি। তো এটা হচ্ছে আরেকটা কাস্টমারের ড্রেস, এখানে আমি সবগুলো রেডি করছি। এখানে কিন্তু প্রচুর ড্রেস, একটা দুইটা ড্রেস না, এখানে অনেক অনেক ড্রেস, একটা একটা বের করছি আমি। এখানে আমাদের জমজম, তারপরে কাজ করা, তাওয়াক্কাল, বুটিক, তারপরে হচ্ছে প্যাটেল, অনেক অনেক ডিজাইনের ড্রেস আছে, অনেক অনেক ডিফারেন্ট ডিফারেন্ট প্রাইসের ড্রেস আছে। এরকম মনে হয় আমার 30 থেকে 40টা হবে কাস্টমার দেশের বাহিরের। তো আলহামদুলিল্লাহ সবাই কিন্তু রিপিট কাস্টমার, একবার নেওয়ার পর আবার নিয়ে যায়। বছরে কয়েকবার করে আমি ড্রেস পাঠাই সবার জন্য। এই জিনিসটা আমার কাছে অনেক বেশি ভালো লাগে। কন্টিনিউ আমাদের কাছে কিন্তু বিদেশের কাস্টমার আসে, দেশেও ডেলিভারি নিয়ে যায়, সে সাথে আমরা বিদেশেও পাঠাই। অনেক কাস্টমারের তো আমরা দেশে পাঠিয়ে দেই, যেগুলো দেশে পাঠাই সেগুলো তো আমরা কখনো ভিডিও করি না, শুধু বিদেশেরগুলাই টুকটাক ভিডিও করা হয়, তাও বা খুবই সামান্য আকারে আপনাদের সাথে জাস্ট একটু আপডেট শেয়ার করার জন্য। নর্মালি বিদেশের কাস্টমাররা কিন্তু অনেক কাস্টমাররাই দেশে ডেলিভারি নিয়ে যায়, সিলেটে বেশি নিয়ে যায়। আমি সবসময় শুরু থেকে বলে আসি যে আমার আলহামদুলিল্লাহ সিলেটের কাস্টমার প্রচুর। সিলেটে আমাদের দেখা যায় কি, আমি যদি 30টা পার্সেল দেই, তার মধ্যে 10টা পার্সেলই সিলেটে যায়। সিলেটের এত বেশি পরিমাণের আমার কাস্টমার আছে। আর সিলেটের মানুষরা তো এমনিতে বেশি বড়লোক, যার কারণে বেশি পার্সেল নিয়ে যায়। তো এখানে দেখতে পাচ্ছেন এই আপুটার কিন্তু এই সবগুলা ব্যাগের মধ্যে ড্রেস বের হয়েছে। সবগুলা ব্যাগ হচ্ছে আলাদা আলাদা। দেখা যায় কি হচ্ছে, আজকের ভিডিওতে একটা পছন্দ করলো, তখন আমরা ওটা প্যাকিং করে রেখে দিলাম, টেলারের কাছে সাথে সাথে পাঠিয়ে দেই। এরপরে পরের ভিডিওতে আর দুইটা পছন্দ হলো, সেটা আবার পাঠিয়ে দেই। এটা হচ্ছে আরেকটা কাস্টমারের। তো এখন হচ্ছে সবগুলা রেডি করছি, মানে একসাথে ভিডিও করব, প্লাস হচ্ছে কাস্টমারকে ছবি দিব সবগুলা ঠিকঠাকভাবে আছে কিনা। তো দেখতে পাচ্ছেন এখানেও কিন্তু খুবই সুন্দর সুন্দর ড্রেস, এখানে আরও বেশি অনেকগুলা ড্রেস, এগুলো সব সেটিং করতে হবে, গোছাতে হবে, তারপর একসাথে একটা শর্ট ভিডিও করে দিব। আর প্রত্যেকটা ড্রেস মাশাআল্লাহ অনেক বেশি প্রিটি। তো এখানে কিন্তু দুইজন কাস্টমারের সেম সেম হয়ে গিয়েছে। আর সবগুলা হচ্ছে সেলাই করে পাঠাচ্ছি, মানে কাস্টমারের সুবিধা অনুসারে। তো এখানে বুটিক্স থেকে শুরু করে প্যাটেল থেকে শুরু করে ডিফারেন্ট ডিফারেন্ট কিন্তু ড্রেস আছে। আমি এক নজরে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি এখানে কতগুলা ড্রেস। তো যারা দেশের বাহিরে আছেন, সেলাই করে ড্রেস নিতে চাচ্ছেন কিংবা দেশে নিতে চাচ্ছেন, আপনারা চোখ বন্ধ করে ফারহানাস ফ্যাশনে অর্ডার করতে পারেন। আমরা কিন্তু যে কোনো জায়গায়, যে কোনো দেশে আমরা ড্রেস পাঠাই পোস্টের মাধ্যমে একদমই কম খরচে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।